হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে শীতের জন্য একটু স্টাইলিশ কিছু দেখিয়ে দিব, শাল পঞ্চ, মানে শাল পঞ্চ একসাথে। হ্যাঁ ভাই দেখেন তো, যার এই যে আমরা এই যে পুতুলে পরানো আছে, এই যে দেখুন স্টাইলগুলো হচ্ছে এরকম, মানে এই যে মানে হাতের জন্য মানে আপনার স্পেস দেওয়া থাকবে, প্লাস সামনে এইভাবে শালের মতো থাকবে।
এই যে আপা, এখানে আমার দুইটা ডিজাইন দেওয়া আছে, একটু দেখেন।
হ্যাঁ, তো আমরা একটু দেখিয়ে দিলাম। তো এটা এই যে এই যে এই যে হাতের জন্য এই যে এখানে আলাদা করে হাত দিতে পারবেন, সামনে পকেট আছে, ব্রোজ আছে, আপনি কোটির মতো করেও পরতে পারবেন।
একটা ডিজাইন দেখেন, দেখাচ্ছি আমি। সাথে ব্রোজ আছে এগুলোর সাথে।
ওকে, প্রাইস কত করে পড়বে?
আপু এখানে 2700 আছে আর 3500 আছে।
2700 আর 3500।
হ্যাঁ, এই যে একটা কালার
এই যে এগুলো কত করে?
2700।
2700 টাকা করে। ওকে, এই যে আরেকটা প্রিন্ট, প্রিন্ট কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সবই একই স্টাইল। এই যে দেখুন পিছনে পড়লে মনে হবে যেন শাল পরে আছেন, ওইরকমই মনে হবে।
হুম,
আর গলাটা একটু পঞ্চ স্টাইলে, দেখুন রেডের মধ্যে, এটা খুব সুন্দর। তো যাদের রেড পছন্দ রেডটা নিতে পারেন, 2700 টাকা করে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে,
জি, হোয়াইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে 2700 টাকা করে।
হুম,
তারপর এটা ব্ল্যাকের মধ্যে, এই যে
এটাও সুন্দর মাশাআল্লাহ।
2700 টাকা করে।
হ্যাঁ,
তো যারা নিতে চান নিতে পারেন, কারণ ওনাদের কিন্তু এক পিস করেই কালার আসে। হ্যাঁ, যে নিবেন হয়তো তারই হবে, এরকমই একটু ডিফারেন্ট থাকবে। 2700 টাকা। আপনি জাস্ট প্রিন্টটা খেয়াল করেন, ডিজাইন একই।
2700 টাকা।
এটার মধ্যে আবার একটু স্টোন রিবন করা আছে।
স্টোন দেওয়া আছে এটার ভিতরে। হ্যাঁ,
এই যে
2700।
2700 টাকা। এটা যেমন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটাও স্টোন করা, ওইটারই কালার, ওইটারই কালার আছে আরেকটা ব্ল্যাক কালার।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটারই 5টা করে কালার আছে। আপনি যদি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠান, ওনারা বাকি কালারগুলো ছবি পাঠাতে পারবে। এটা ব্ল্যাকের মধ্যে, এটারই হচ্ছে আবার বিস্কিট বা গোল্ডেন।
গোল্ডেন
প্রাইসটা সেম 2700 টাকা।
2700 টাকা।
এটারই আছে রেড কালার,
রেড কালার
2700 টাকা করে। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
2700 টাকা। এটা একটা ডিজাইন দেখাচ্ছি প্রিন্ট,
রেডের মধ্যে
এটাও 2700।
2700 টাকা। এটারই কালার হচ্ছে আপনার লেমন কালার, 2700 টাকা করে।
2700।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এই যে ভিতরটা ব্ল্যাক থাকবে, উপরটা biscuit colour.
Biscuit colour.
Style সব একই, জাস্ট প্রিন্টগুলো আলাদা।
হুম,
এটারই আরেকটা কালার হচ্ছে কফি কালার, এই যে কফি কালার।
খুব সুন্দর কালার।
ওকে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে
এটা একটা ডিজে।
ডিজাইন।
হ্যাঁ, এর নামটা হলো ডিজে।
ওকে ওকে, ডিজে রেড কালার, রেডটা খুব সুন্দর, পছন্দ হলে রেডটাও নিতে পারেন। ওকে,
খুব সুন্দর।
2700 টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
হুম,
এই যে এই স্টাইলে থাকবে, ব্রোচ থাকবে, চাইলে লাগাতেও পারেন, নাও লাগাতে পারেন।
এই যেটা দেখ।
এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, আরেকটা ডিজাইন হবে, এটাও 2700 টাকা।
2700। এটার কালার হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে বিস্কিট কালার.
এই যে একটা কালার, হ্যাঁ, একটা বিস্কিট কালার।
ওকে,
এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি,
অ্যাশ কালার. তারপরে এটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে কফি কালার।
একটা গোল্ডেন কালার, কফি কালার,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা ওকে, এটা হচ্ছে বিস্কিটের মধ্যে।
এটা একটা ডিজাইন, একটা ডিজাইন,
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার,
এটা একটা ডিজাইন।
ব্ল্যাক কালার, এটাও বিস্কিটের মধ্যে,
হ্যাঁ,
গোল্ডেন বিস্কিট কালার আর কি। 2700 টাকা করে।
সুন্দর, 2700 টাকা,
তো যেটা আপনার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশট ছাড়া বুঝবে না কোনটার।
একটা কালার।
প্রত্যেকটারই পকেট আছে
হ্যাঁ, আর এটা হলো একটু ডিফারেন্ট স্টাইল।
ডিফারেন্ট। যেগুলো হচ্ছে ড্যামতে আছে আর কি, পুতুলকে ডলকে পরানো ওই স্টাইল।
হ্যাঁ,
এটার হাতাটা হচ্ছে সাইড দিয়ে আসবে, অ্যাটাচড করা থাকবে না।
এই যে,
এটা যদি দেখাই, এই যে এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এই যে এই স্টাইলে আপনার এই স্টাইলে থাকবে।
হ্যাঁ, এখানে বাটন দেওয়া আছে। এই স্টাইলটা খুব সুন্দর,
ওকে,
খুবই মানে কি অনেক ভালো একটা জিনিস।
কত?
35, 3500 টাকা।
3500 টাকা করে এটা।
হ্যাঁ, এটা 3500 টাকা।
ওকে, কালার আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন।
এই যে এটার ভিতরে একটা ডিজাইন।
এই যে
আর এটা একটু বুঝের ব্যাপার আছে, একটু বুঝিয়ে দিই। এটা হলো ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা হলো এইভাবে দিয়ে এইভাবে আসবে এটা।
ব্যাক সাইড। ওকে, একদম
এখানে আবার বাটন আছে, এই যে এভাবে ইউজ করতে পারবেন।
একদম ভারী শীতেও আপনি পরতে পারবেন এটা। দেখ,
মানে শাড়ি, সালোয়ার কামিজ সবকিছুর সাথে ফ্যাশনেবল পড়তে পারবে আর কি।
ওকে, 3500 টাকা করে।
এটার প্রাইসও 3500।
ওকে,
এবার আরেকটা দেখাচ্ছি আমি আপনাকে।
এটা খুবই স্টাইলিশ, কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা ডলে দেওয়া আছে, এই যে
যে ডল পরে আছে যে ওইটাই এটা। এটা হচ্ছে আপনার যে না, এটারও হাতা মানে হাতের স্পেসটা আছে, তবে হাতটা এই যে,
হাতা দেওয়া আছে, এখানে স্পেসটা দেওয়া আছে, এই যে এখানে আবার বাটন দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে এই স্টাইল। এটার কালারটা সুন্দর, 3500 টাকা।
35, 3500।
পার্পেল কালার খুব সুন্দর।
হুম,
এটার কালার আছে আরো, বা ওই কালারটা খুব সুন্দর, মেরুন মেরুন পেঁয়াজ টাইপের, মানে শেড করা আর কি।
তিনটা কালার। এই কালারটা আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, 3500।
3500 টাকা।
একটা আছে অ্যাশ কালার,
এটাও সুন্দর কালার।
অ্যাশ ব্ল্যাক। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলো হলো 2700 টাকা।
এগুলো 2700 টাকার ডিজাইন, কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে রেড কালারের মধ্যে।
এটা আমাদের লাস্ট প্রোডাক্ট।
তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবে না কোনটা নিতে যাচ্ছেন, যেহেতু হিউজ প্রোডাক্ট।
স্ক্রিনশটটা একটু সুন্দর করে দিলে কি একদম প্রিন্টটা বোঝা যায় আর কি,
ক্লিয়ার করে দিলে বুঝতে পারবে কোনটা নিতে চাচ্ছেন, কারণ কাছাকাছি তো সব প্রিন্ট। তো এটা হচ্ছে শপের নাম হচ্ছে শ্রুতি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ 90-91 নাম্বার দোকান, লেভেল 3-তে চতুর্থ তলায়।
এলোমেলো লেগে যায়।
আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।